চরমোনাই রে পাগল বানিয়ে উজানিতে কি পাইল, কি ধানে হইয়া ধনী মহাজনী করিল, কি ধনে হইয়া ধনী মহাজনী করিল। সংসর মনাই পশতু জানি জেনে লও ভাই ঠিকানা, থানা তাহার গঙ্গহিতে কেন্দ্র সোনার মদিনা, থানা তাহার গঙ্গহিতে কেন্দ্র সোনার মদিনা। এই ঠিকানা কত আসে মাসুকের তালাশ পাইল, মায়াতে জারাইয়া তারা হইল মাওলার আপনজন। আল্লাহ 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 আল্লাহ
হালকা একটু যায়।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর দুনিয়ার মানুষ টাকা চেনে তো টাকার জন্য পাগল, বাড়ির পরিচয় পাইছে তো বাড়ির জন্য পাগল, গাড়ির পরিচয় পাইছে তো গাড়ির জন্য পাগল। আর যারা আমার মাওলার পরিচয় পাইছে, এদের দিকে তাকাইয়া দেখ, এরা সব আমার মাওলার পাগল। এরা টাকা তালাশ করে না, এরা বাড়ি তালাশ করে না, এরা গাড়ি তালাশ করে না, এরা তালাশ করে আমার মাওলায়। জগতে সব পাইলাম, আমার মাওলাকে তো আমি পাইলাম না। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় অবস্থায় ঘুমায়, হঠাৎ করিয়া আওয়াজ পাইল, কে জানি ঠক ঠক করিয়া রাজ সিংহাসনের ছাদের উপরে হাঁটে। বাদশা আওয়াজ দিল, কে তুমি আমার ছাদের উপরে হাঁটো? বলে, আমি এক আগন্তুক পথ ভোলা বান্দা। বলে, পথ ভোলা বান্দা, আমার ছাদের উপরে তুমি কি তালাশ করো? বলে, আমার একটা ঘোড়া হারানো গেছে, আমি ঘোড়া তালাশ করি। ইব্রাহিম জবাব দেয়, তুমি কি একটা বোকা নাকি? ছাদের উপরে ঘোড়া তালাশ করলে কি ঘোড়া পাওয়া যায়? বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে দেখে বলে, ইব্রাহিম, আমি যদি বোকা হই, তার থেকে বড় বোকা তুমি। বলে, কেমনে? বলে, আমি যদি ছাদের উপরে ঘোড়া তালাশ করিয়া ঘোড়া না পাই, কিয়ামত পর্যন্ত মখমলের চাদর গায়ে দিয়া ঘুমাবি, আমার মালিকের কোনো পরিচয় পাইবা না। তোমার আমার মালিককে আরো জোরে বলো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আপনার আমার মালিককে, হায়াতের মালিককে, দৌলতের মালিককে, সম্মান দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে? দুনিয়ার নেতার নেতা মানিয়ে লাভ নাই, নেতা মানো তো আমার নবীকে নেতা মানো। দুনিয়ার সব আদর্শ নাপাক, একমাত্র আমার রসুলের আদর্শই হলো পাক। জ্ঞানী মানুষ যারা, এরা দেখবেন হাঁটা চলা তাদের সীমিত। রাস্তা দিয়ে হাঁটে তো গুনগুন করিয়া আওয়াজ দেয়, বাজারে যায় কারোর সাথে বেশি কথাও বলে না, কারণ জ্ঞানী মানুষের অল্প কথা। ইব্রাহিম জ্ঞানী মানুষ বুঝিয়া ফালাইছে। প্রহরীর ডাক দিয়া বলে, ছাদে গিয়া দেখ কে জানে আমার ছাদের উপরে হাঁটে। প্রহরী গিয়া বিচারণ করা শুরু করলো, কই কাউরে তো দেখা যায় না।
প্রহরী আইসা বলে, বাদশাহ মহারাজ, কাউরে দেখা যায় না। তাকাইতে তাকাইতে যখন বাহিরে নিজে নামলো তালাশ করার জন্য, হঠাৎ তাকাইয়া দেখে পূর্ব দিক থেকে একটা লাল সূর্য উঠতেছে। বলখের বাদশাহ ইব্রাহিম আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? দুনিয়ার মানুষ আমার কথায় ওঠে আর বসে, 49টা রাজ্যের রাজা আমি, একটা দুইটা রাজ্যের বাদশা না, টোটাল বলখের মানুষ আমি ইব্রাহিমের কথায় ওঠে এবং বসে। কিন্তু এই যে পূর্ব দিক থেকে সূর্যটা উদিত হইল, এই সূর্যটা কার হুকুমে উদিত হইল? এর তো তালাশ করা দরকার। এখন তালাশ করা শুরু করছে। যখন দুপুর বেলা হয়ে গেল, দেখে পূবের সূর্য মাথার উপরে আসমানে। আবার যখন বিকাল বেলা সন্ধ্যা হয়ে, তাকাইয়ে দেখে আবার সূর্যটা পশ্চিমে অস্ত যায়। উজিরকে ডাক দিয়া বলে, উজির, বলখের মানুষ আমার কথা শুনে আমার কথা উঠে আর বসে। এই যে পূর্ব দিক থেকে সূর্যটা উদিত হইল, পশ্চিমে গিয়া অস্ত হইল, এই সূর্য কার কথা শুনে? আমি বলখের বাদশা ইব্রাহিমের কথা শুনে নাকি? বলে না। বলে কার কথা শুনে? বলে যে চালান্না মালিক তার কথা শুনে। বলে এই মালিককে তো আমার তালাশ করা দরকার। আমার আল্লাহ বলেন, যে বান্দা আমাকে ভুলে না, ওই বান্দা বান্দিকেও আমি ভুলি না। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, যেই বান্দা আমাকে বলে না, ওই বান্দাকেও আমি ভুলি না। যেই বান্দা যদি আমি মালিক পাওয়ার জন্য এক হাত আগায়, আমি মাওলার রহমত দু হাত আগায়। বান্দা যদি হাঁটিয়া হাঁটিয়া আগায়, আমার মাওলার রহমত বান্দার দিকে দৌড় দেয়। ইব্রাহিম রাজ্য ফালাই উজিরকে বলে, উজির, রাজ্য চালানো আমার কাজ না তোমার কাজ। এই সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে তালাশ করা দরকার। জঙ্গলের মধ্যে গিয়ে লম্বা ঘটনা, তাকাইয়া দেখে এক আশেক মাওলার ইবাদতে মশগুল হয়ে আছে। আশেকের জিজ্ঞেস করা, আশেক তুমি এই জায়গায় বসিয়া কতদিন যাবত ইবাদত করে? বলো 50 বছর। বলে আমার মালিকের একটু সন্ধান দিবানি? বলে আমার মালিককে তো এমনি পাওয়া যাবে না, আমার মালিকের দুনিয়াতে দেখা সম্ভব না, কিন্তু মালিকের একটা নিদর্শন আছে বাইতুল্লাহ।
দুনিয়ার ভিতরে যদি মালিকের নিদর্শন দেখতে হয়, বাইতুল্লাহ যাও। বাইতুল্লাহ যখন যাবা, সেলাইওয়ালা কাপড় ফালাইয়া দাও, মৃত্যু মানুষের চল ধরো, কোন সেলাইওয়ালা কাপড় চলবে না। নিজেকে নিজের কাছে বিলীন করে দাও, আমি কিছু না। যাও কাবা বাইতুল্লাহ। বলে যাইতে তো সময় লাগে, সাধারণভাবে একটা পরিচয় দাও। বলে এইভাবে এইভাবে মাওলাকে পাওয়া যাবে। বলে 50 বছর পর্যন্ত তুমি এখানে বসে আছো, তুমি খানা দানা কোথার থেকে খাও? বলে আমার আল্লাহ খুশি হইয়া আমার মাওলা আসমান থেকে খানা পাঠায়। কোথার থেকে? আসমান থেকে খানা পাঠায়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আসতে পারবে? বলে হ্যাঁ, আসতে পারবে। ইব্রাহিম বসে আছে, আল্লাহর আবেদ তাকাইয়া দেখে আসমান থেকে আজকে প্লেট দুইটা আসতেছে, দুইজন আর সামনে দুইটা, প্লেটের আকারও ভিন্ন, নাস্তাও ভিন্ন। আপনার বাড়িতে যদি মেহমান যায়, গিরাস্ত মরিচ দেখাইয়া মেহমান যে ভালো খাওয়ায়, কি খাওয়ায় না? গিরস্ত মরিচ দেখাইয়া মেহমান একটু ভালো খাওয়ানোর চেষ্টা করে। আল্লাহর আবেদ মালিকের কাছে বলে, আল্লাহ, আমি 50 বছর পর্যন্ত ইবাদত করি, আজকে আমার নাস্তা কেন দুর্বল, তার নাস্তা কেন সবল? আমার মাওলা ডাক দিয়ে বলে, হে বান্দা, তাকাইয়া দেখ, ইব্রাহিম আমি মাওলার পক্ষ থেকে মেহমান। ইব্রাহিম এতদিন ছিল দুনিয়ার বাদশা, এখন হইতে যাইতেছে আখেরাতের বাদশা। ইব্রাহিম তাকায় আছে হয়রান পেরেশান, তাকায় দেখে ইব্রাহিমের সামনে ভিআইপি নাস্তা। দরবেশের কাছ থেকে বিদায় নেয়, কাবা বাইতুল্লাহর কাছে যায়। কাবা বাইতুল্লাহ কোথায়? কাবা বাইতুল্লাহর জায়গায় গিয়া কাবা বাইতুল্লাহ তালাশ করে, কিন্তু কাবা বাইতুল্লাহ পায় না। তা কি ব্যাপার, কাবা বাইতুল্লাহ কই গেল? লোকের দ্বারা জিগা, লোকেরা, কাবা বাইতুল্লাহ কই? কইবে একটা গাঁজা করি কথা, কইবে কাবা বাইতুল্লাহ কই? লোকেরা কয় কাবা বাইতুল্লাহ কারে জানি আগায় আনতে গেছে। তাই কোন দিকে গেছে? তাই এই দিকে গেছে। ইব্রাহিমও সেই দিকে রওনা। ইব্রাহিম রওনা হয়ে চল, তাকাইয়া দেখে কাবা বাইতুল্লাহ পিছনে পিছনে হাঁটতেছে, সাধারণ এক মহিলা সামন সামন হাঁটতেছে। যাইয়া তাকাইয়া দেখ কাবা এর সামনে রাবেয়া দেখাইছি নিয়ে ফেলাইছে, তুমি কি বলখের বাদশা ইব্রাহিম নাকি? বলে, ও আম্মা জান, আপনি কে, কেমনে আমার পরিচয় জানলেন? বলে, ইব্রাহিম 3 দিন হইলে রাজ্য ছাড়ছো, মালিকের পরিচয় তো পাইলা না। আজকে তুমি কাবা বাইতুল্লাহর পিছনে ঘোরো আর তাকাইয়া দেখ কাবা বাইতুল্লাহ আমি রাবেয়ার পিছনে ঘোরে। কেমনে ঘোরে? বলে কেমনে ঘোরে? বলে আমি কাবার না, আমি হইছি মালিকের, কাবা হইছে আমার। মাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুল, তুমি যদি মাওলার হইতে পারো মাওলাও তোমার হয়ে যাবে। আল্লাহ বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, অভাবী পড়ছো, কে আছো অভাবী আসো আমি মালিকের দরবারে, কে আছো গুনাহগার আসো আমি মালিকের দরবারে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহর লয় নাই, আমি আল্লাহর ক্ষয় নাই, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়। আমি মাওলা কেন খাই না, আমি মাওলা কেন ঘুমাই না? আমি মাওলা যদি ঘুমাইয়া যাও তুই রাত্রবেলা 3টার সময় উঠে তাহাজ্জুদের মুসাল্লায় ডাক দিবি, বান্দা বল, ওই তাহাজ্জুদের সময় যখন ডাক দিবি আমি মালিক যদি ঘুমায়া যাও কে তোর ডাকে সাড়া দেবে? এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ বলে, বান্দা তোর কাম চেষ্টা করা, পূরণ করার মালিক আমি আল্লাহ। বান্দার হাতে কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিককে সবাই বলেন ক্ষমতার মালিককে, হায়াতের মালিককে, সম্মানের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে। যে আল্লাহ সম্মান দিতে পারে ও আল্লাহ সম্মান নিতেও পারে। বাংলাদেশের ইতিহাসের দিকে তাকান, চরমোনাইয়ের আল্লাহর কুতুব বলে বাংলাদেশে যে নজিরবিহীন ঘটনা হবে, নিজের ভাব নিজের আইন দেখাইতে পারবে না, এরকম নজিরা জীবনে কোথাও নাই। এমন অবস্থা হয়ে গেল। আল্লাহ বলে, সকাল বেলা ধনী ফকির, সন্ধ্যা বেলা হতে সময় এক সেকেন্ড লাগে না। বান্দা তুমি যদি আমার হইতে পারো আমি আল্লাহ তোমার হয়ে যাব। ইব্রাহিমকে তালাশ করতেছে, ইব্রাহিম এখন পায় না।
তালাশ করতে করতে, লম্বা ঘটনা, হাতে সময় নাই, তালাশ করতে করতে উজির গিয়া দেখে নদীর পাশে বসে আছে, গুনগুন করে মাওলার বিরহের গান গায়, সালার সাট পরনে সালার সব গায়। উজির যায় কয়, বাদশাহ মহারাজ, আপনি ছাড়া তো রাজ্য অচল। বলে কি করা, রাজ্য চলে না। বলে সম্ভব না, আমি যে বাদশাহী পেয়েছি আর লাগবে না। বাদশাহী পেয়েছি মানে কি ব্যাপার? বলে বাদশাহী পাইছি, দেখবা না শুনবা? বলে দেখতে পারলে আবার কেডা শুনে। হাতের মধ্যে ছিল একটা সোনার একটা লোহার সুই, ঠিক মাইরা পানির মধ্যে ফালাই দিচ্ছে। পানির মধ্যে যখন ফালাই দিল, নদীর মাছের ডাক দিতেছে, ও নদীর মাছেরা, আমি যে সুইচটা ফালাইছি সুইচ নিয়ে আসো। স্বর্ণের সুইচ, রূপার সুইচ নিয়ে হাজির। ইব্রাহিম বলে আসাই না। আমাদের পীর সাহেব হুজুর আমাদের মাঝে আসছে, খুশি না বেজার? সবাই একটু স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। কাঠিপাড়া হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই খুশি না বেজার? তো বলখের বাদশা ইব্রাহিম তাকাইয়া তাকাইয়া বলতেছে, দেখবা না শুনবা? বলে দেখতে পারলে আর কে শুনে। বলে নদীর মাছের আমি যেই সুইচটা বানাইছি সুইচ নিয়ে আসো। লোহার সুইচ, স্টিলের সুইচ, স্বর্ণের সুইচ, রূপার সুইচ নিয়ে হাজির। বলে আমি যেইটা ফালাইছি এইটা নিয়ে আসো। বলে এইটা নিয়ে আসো। সব মাছ অস্ত হয়ে গেল, সব মাছ পানির মধ্যে ডুবিয়া গেল, একটা মাছ সামনে হাজির হয়ে গেল। মূল কথা বুঝাইতে চাই যে বান্দা মাওলার হয়, ওই বান্দার সম্মানের কোনো কমতি নাই, ইজ্জতের কোনো কমতি নাই। বান্দা যদি মাওলার হয়, আমার মাওলা তার মধ্যে বিরাজমান হয়ে যায়। তার কোনো টাকার অভাব থাকে না, কোনো পয়সার অভাব থাকে না, কোনো সম্মানের অভাব থাকে না। মাল্লাহুল ওয়ালাহুল কুল। পাগল ছিলেন কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, পাগল ছিলেন সারসিনার নেসারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, পাগল ছিলেন মোকামিয়ার হাসমা পাগলা রহমাতুল্লাহ আলাইহি। আপনি আমি তো শুধু দুনিয়া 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 দুনিয়ার জন্য পাগল, টাকাওয়ালা টাকার জন্য পাগল, বাড়িওয়ালা বাড়ির জন্য পাগল, ক্ষমতাওয়ালা ক্ষমতার জন্য পাগল। আর কিছু কিছু বান্দারা বসে আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, এরা তালাশ করে আমার মাওলায় কই, আমার মাওলাকে তো আমি পাইয়াও পাইলাম না। আমার মাওলা ডাক দিয়া বলে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা তুই কোথায় তালাশ করো, আমি মাওলা তো তোর মধ্যে হাজির আছি। বান্দা যখন ডাক দেয় আল্লাহু হাজির, আল্লাহ বলে আমি তোর মধ্যে হাজির আছি। আল্লাহ বান্দা যখন ডাক দেয় আল্লাহু নাজিরিন, আল্লাহ বলে আমি তোর কাছে নাজির আছি। আল্লাহু মাওজুদিন, আল্লাহু মাইন, আমার আল্লাহ আমার সাথে মিশে আছে, আমার আল্লাহ আমার কাছে আছে। বন্ধু বানাও তো আমার মাওলারে বানাও, দুনিয়ার বন্ধুরে বন্ধু বানাইয়া লাভ নাই। পাগল হও তো আমার মাওলার জন্য পাগল হও, ওই মাওলারে না নিয়া কবরে যাইও না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমার বাবার জন্য দোয়া চাই। যত সামনে দিন যাইতেছে ততই নরম হইতেছে। দোয়া চাই আল্লাহ যেন সুস্থতার সাথে দীর্ঘ ন্যাক হায়াত দান করে। আমার মায়ের জন্য দোয়া চাই, আমার ভাইদের জন্য দোয়া চাই, এলাকার আমার সমবয়সী যারা আছে, বড় ভাইরা যারা আছে।